জাপানের নানা আয়োজনে ঈদ পুনর্মিলনী ও Pohela Boishakh উদযাপন করা হয়েছে। জাপানের হোক্কাইদো বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি শিক্ষার্থীদের সংগঠন বাংলাদেশ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন অব হোক্কাইদোর উদ্যোগে এ আয়োজন করা হয়। দেশটির সাপ্পেরো শহরে কিতা কুমিন সেন্টারে হয় আয়োজন। সংগঠনের বর্তমান সভাপতি মোহাম্মদ সামিউল ইসলামের সভাপতিত্বে আয়োজন উপস্থাপনা করেন রাজিয়া সুলতানা ও মার্জিয়া সুলতানা। এতে প্রায় ৬৫ জন বাংলাদেশি অংশ নেন। অতিথিদের জন্য পান্তা ইলিশ সহ বাহারি স্বাদের নানা রকম দেশি খাবারের আয়োজন ছিল। এছাড়াও ছিল গান, নাচ, কবিতা, র্যাম্প শো সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। আরও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা করেন অংশ নেয়া শিক্ষার্থীরা।